ये पल्लू नीचे जो सरका दूं तू ना देखे सामे, ये जुल्मी हवा छेड़े मुझे तू ना रोके सामे, कर तेरी जो मैं हो ना सके फिर ये जन्म बेमानी है सामे ऐसा।
এ সত্যি কিছু জানেনি তো? না না, কি করেই বা জানবে? জানলে শুধু এটুকু জানতে পারে যে আমি খুন করিনি, যেটা আমি ঘুমের মধ্যে বলেছিলাম। কিন্তু দাদাই যে সব করেছে সেটা সেটা জানার তো কোনো সুযোগ আমি দেখতে পাচ্ছি না।
প্রমাণ খুঁজে ঠিক সুযোগে আমি সব প্রকাশ করে দেব। তোমার সব কলঙ্ক থেকে তোমায় মুক্তি দেব আমি।
উড়ান মোড় ঘোরানো সপ্তাহ, সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।